সিলেট টেস্টে ব্যাট হাতে প্রথম ইনিংসের ভরাডুবির পর বিরাশি রানের লিড পায় জিম্বাবুয়ে। তবে নিজেদের দ্বিতীয় ইনিংসে শুরুর ধাক্কা সামাল দিয়ে দলকে এগিয়ে নেন জয়, মমিনুল, শান্ত, জাকেররা। তৃতীয় দিন শেষে তাই চার উইকেট হারালেও একশো বারো রানের লিড পেয়েছে স্বাগতিকরা, যেটাকে তিনশোর কাছে নিয়ে যেতে চায় টাইগাররা। দিন শেষে সেই লক্ষ্যের কথা জানালেন মুমিনুল হক।
থ্রি হান্ড্রেড হলে খুব ভালো, থ্রি হান্ড্রেড যদি না হয় two seventy eight, two seventy অথবা টু এইট্টি। শান্ত জাকিরের পরে আপনার আমাদের ট্যালেন্টের যারা আছে তাইজুল, তারপরে হাসান, ওরা ব্যাটিং করতে পারে, এই কারণে মানে কনফিডেন্সটা একটু বেশি আর।
শান্ত জাকেরের ব্যাটে আত্মবিশ্বাসী বাংলাদেশ ভরসা রাখছে টেল এন্ডারদের উপরও। তবে তিন রানের জন্য ফিফটি মিস করা মুমিনুলের আক্ষেপ সেট হয়েও ইনিংস লম্বা করতে না পারা। ভালো শুরু পাওয়ায় জয়ের ব্যাট থেকেও বড় ইনিংস আশা করেছিলেন এই ব্যাটার।
যারা সেট হয়ে আউট হয়, যেমন ধরেন আমি সেট হয়ে আউট হয়েছি, তারপর আপনার জয় সেট হয়ে আউট হয়েছে। যখন যে ব্যাটসম্যান সেট হয়ে আউট হয় তার দিকে আমার কাছে মনে হয় যে তার মানে রেসপন্সিবিলিটি বেশি থাকে। তো যে আপনার দশের নিচে আউট হবে অথবা সকাল সকাল আউট, তার কিন্তু ওরকম মানে আপনি যদি দেখেন তার কি আসলে কিছু করার থাকে না।
ঘরোয়া লঙ্গার ভার্সন কিংবা আন্তর্জাতিক টেস্ট, লাল বলে দেশের ক্রিকেটে উন্নতির ছাপ কেন অতটাও চোখে পড়ে না, এমন প্রশ্নে সাবেক টেস্ট অধিনায়ক জানালেন তার ভাবনার কথা। পাশাপাশি বর্তমানে টেস্ট টিমকে আগের চেয়ে ভালো বলছেন মুমিনুল।
যতদিন না উইকেট চেঞ্জ করবেন না ততদিন আপনার মান ইমপ্রুভ হবে না। আপনি যে এই উইকেটে যেভাবে খেলা হয়েছে এই উইকেট যদি আপনি দিতে পারেন তাহলে হয়তো আপনার পেস বোলারও এনকারেজ হবে, পেস বোলার পেস বোলিং করতে ভালো মতো। তো উইকেটটা আমার কাছে মনে হয় অনেক অনেক ইম্পর্টেন্ট। সে হয়তো আপনার সে সাথে আপনার প্রত্যেকটা ডিভিশনে এরকম ফ্যাসিলিটি তৈরি করে দেওয়া উচিত।
তবে সব ভুলে আপাতত সিলেট টেস্টের চতুর্থ দিনে চোখ মমিনুলদের। সেশন অনুযায়ী সঠিক পরিকল্পনা করে এগোলে ফলাফল নিজেদের পক্ষেই আসবে বিশ্বাস মমিনুল সৌরভের। রঞ্জন শান্ত, jamuna sports.